ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, পরিবেশটা খুবই সুন্দর। কোথাও যেন ঘুরতে যাইতে মনে চাইতেছে, ছেলে মেয়ে নিয়ে একটু বের হইতে ইচ্ছা করতেছে, কারণ অনেক দিন ধরেই একেবারে বন্ধ আবদ্ধ ঘরে, তো কিছুই ভালো লাগতেছে না এই জন্য। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকেও যে ভিডিওটা আমি আপলোড দিছি বা দেখাইতেছি, এই ভিডিওটা রোজার মধ্যের না, রোজার আগের। তো বাচ্চারা দেখা যায় কি যে সামনে রোজা চলে আসছে, আর এখন যদি একটু ঘুরতে বাইর না হই তাহলে আর হওয়া যাইবে না, কারণ যেহেতু রোজার মাসে অনেক কাজ, অনেক প্যারাম। বাচ্চাদের চিন্তা ভাবনা করেই আর কি বের হওয়া, কারণ মাইয়ে পোলারেও তো একটু ই দিতে হয়, মানে ওদের মনটাও একটু ফ্রেশ করতে হয়, ওদেরকে নিয়েও কোথাও না কোথাও একটু ঘুরতে বের হইতে হয়। আর ওদেরও তো ভালো লাগা বা ভালো না লাগা কাজ করে, কারণ ওরা ছোট হইলে কি হইছে, সব সময় যদি আপনি শাসনই করতে থাকেন, শাসনই করতে থাকেন, তাহলে এক পর্যায়ে বাচ্চা দেখবেন একেবারে এই হইয়া যাইবে। আর যদি মনে করেন শাসনের সাথে আদর, আদরের সাথে যখন যেভাবে আপনি একটু সময় দিতে পারেন, সেইভাবে যদি সময় দিয়ে বাচ্চাদেরকে গড়ে তোলা হয়, দেখা যায় বাচ্চারা অনায়াসে এমনিতেই ভয় পায়, কথা বললেই ভয় পায়, তাদের চোখ রাঙানোরও দরকার হয় না। আর যদি বেশি বেশি শাসন করেন, আটকাই রাখেন, জেদি জেদি কথা বলেন, বাচ্চাদের ছোট কোমল মন এগুলো নষ্ট হইয়া যায়। আবার অনেক মায়েরা আছে যে বাচ্চাদেরকে বাসায় বসে দেখা যায় যে মোবাইল দিয়া বসাই থই কাজ করে, ভাত খাইতে চায় না, মোবাইল হাতে না নিলে ভাত খাইতে চায় না, দেখা যায় মোবাইল না দিলে তারা কান্না করে। অনেক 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 মায়েরা আছে। তবে এই অভ্যাসটা যেহেতু বাচ্চারে গইরা ফেলাইছেন, তো কিছু করার নাই, সেক্ষেত্রে আস্তে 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 সেইটা থেকে বের করে আনতে হইবে। কারণ বাচ্চারা দেখা যায় যে মনে করেন আমরা যদি সময় না দিই তাহলে ওরা কি করবে, ওরা কিছু না কিছু দিয়ে তো ওদেরকে কাটাইতে হইবে, তাই না? এই জন্য। আর তবে আমি মনে করি মোবাইল বা অন্য কোনো কিছু না দিয়ে বাচ্চারে একটু সময় দিয়ে মুখে মুখে অনেক কিছু শেখানো যায়, অনেক কিছু বোঝানো যায়। বাচ্চারে যখন আপনি আপনার নিজের মতো করে একটু সময়, আপনার সারা দিনের কাজের ফাঁকেও একটু সময় বের করে ওদের সাথে একটু খেলবেন, কথা বলবেন, বা ওদেরকে কোনো কিছুর মনে করেন ভালো লাগা ভালো না লাগা সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তখন দেখবেন বাচ্চারা এমনি অনায়াসে আপনাকে সমস্ত কথা বলবে, কোনো কিছু আপনি বললে সেইটা মানার চেষ্টা করবে, আবার আপনাকে মারতেও হইবে না, কোনো কিছু বলার আগেই তারা ভয় পাইয়ে যাইবে। আজকাল তো বাচ্চাদের ভয় ডর সব উঠেই গেছে, কি আর কমু এই কথা, কারণ মাইয়া পোলা আজকাল আর সহজে কেউরে ভয় পায় না, আবার লেখাপড়াও তেমন একটা করতে চায় না, মানে সব কিছু মিলাইয়াই কেমন যে হযবরল অবস্থায়। আর এর মধ্যেই আমিও চাচ্ছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি কইরা আসলে ওদের মনটাও ভালো হইবে, আর ওরাও একটু মনে করেন আনন্দ পাইবে বা নূতন কোনো জিনিস দেখতে পারবে, খেলতে পারবে, শিখতে পারবে। বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যই হয়েছে যে বাচ্চাদের মনটা ভালো করার জন্য, কোনো কিছু দেখানোর জন্য, কোনো কিছু শেখানোর জন্য। তো সব সময় তো আর হইয়া ওঠে না, কারণ নানান কাজে ব্যতিব্যস্ত থাকি আমরা।